7 দিনের মধ্যে একটা স্টেডিয়ামের কার্যক্রম যেটা নিয়ে তর্ক, আলোচনা, বিতর্ক রয়েছে, এটা আপনি অফ করে রেখেছেন আপনার বোর্ড। এই 7 দিনের মধ্যে ইন্টারন্যাশনাল অডিটের আপনারা ব্যবস্থা করেছেন, খুবই ভালো উদ্যোগ।
এখনো করি নাই, আমরা চিন্তা করছি করবো আর কি।
সেই চিন্তা আপনারা রয়েছেন। এই 7 দিনের মধ্যে বাংলাদেশ দলকে যারা ডিস্টার্ব করে তাদের ব্যাপারে ওপেন স্পিচ দেওয়ার ক্ষেত্রে বা তাদের অ্যাকশনটা কি তাদের ব্যাপারে, যেমন 7 দিনের মধ্যে বিসিবি বদলে গেছে, কিন্তু আপনি যখন বলেছেন আপনি 7 দিনের মধ্যে দায়িত্ব নিয়েছেন মানে বিসিবি বদলে গেছে, সেই জায়গায় কোচিং স্টাফের এমন কিছু সদস্য যাদের কারণে রানিং সিরিজের মাঝখানে একজন ক্যাপ্টেন পদত্যাগ করতে বাধ্য হয়, এই ঘটনা আমরা দেখেছি। সেই জায়গায় রানিং সিরিজের মাঝখানে তাকে রাখা বা তাকে রেসপেক্ট দেয়া অথবা আরো কিছু নতুন করে নষ্ট করার সুযোগটা দেওয়ার কারণটা কি?
আসলে রিয়াসাদ, আমি যেটা বলতে চাচ্ছি, যেটা আসলে প্রথম কথা বলেছি যে সিরিজটা শেষ হোক, because আমাদের খুব ভালো সম্ভাবনা আছে সিরিজটাতে হয় জিতবো নাহলে ড্র হবে সিরিজটা।
জি প্লিজ।
সেটা কিন্তু ওভারসিজ খুব বেশি সিরিজ আমরা করিনি।
আপনার কি মনে হয় না যে দলটা হাতুরু না থাকলে বেশি উদ্বুদ্ধ থাকবে,
এটা
বাংলাদেশের সুযোগ অনেক বেশি বেড়ে যাবে? ফারুক ভাই, আপনার কি মনে হয় না?
এটা আমি তো আসলে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে একটা উত্তর হবে, আর আমার নিজের ব্যাপারে একটা উত্তর হবে।
আপনার নিজের উত্তরটা জানতে চাই, কারণ প্রত্যেকটা মানুষ তার নিজের দিয়ে তার কর্মকাণ্ড পরিচালনা করে।
আপনি নিজেরটাই দেন, আপনার নিজের উত্তরটাই দেন তাহলে।
আসলে যখন একটা অর্গানাইজেশনের হেড হয় তখন আমি কিন্তু আবার আপনার কয়দিন পর বললাম আমি স্বেচ্ছাচারী হয়ে গেছি, সব ডিসিশন।
জি আমরা।